গত বছরের থেকে বেশি ভালোবাসা চাই পাব বন্ধুকে যেন বন্ধুরা ভুল না বোঝে কাঁটাগুলো যেন ফুলের ওপরে না যায় স্টেশন প্ল্যাটফর্মে শীতে হিহি যে বাচ্চা মেয়েটি দুটো গরম জামা চাই ওর জন্য রকের আড্ডায় আর যেন যৌবন ফিকে করতে না হয় সন্টু মন্টু পল্টুদের কালো মেয়েদের যেন ভালো বিয়ে হয় ভালো কিছু গান কবিতা নাটক ছবি বেশি চাওয়া হলো দাবি দেওয়াগুলো যেন মুখে আলো পায় ভাষা যেন ভালোবাসা পায় গির্জায় একটা প্রদীপ মসজিদে আজান শুনে মন্দিরের ঘণ্টায় যেন হাত রাখতে পারি একজনের মুখের দিকে তাকিয়ে পাশে দাঁড়িয়ে আরেকজন যেন ভরসা পায় হবে এই সব তবে নাও ধরো ধরো নতুন এই বছর